দর্শক, আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। দেখেন একটি মায়ের কান্না। আসলে যদি আপনারা যে উনি যে বর্ণনা বলল, ওই বর্ণনা অনুযায়ী যদি আপনারা দেখেন, আমি আশা করছি ছেলেকে দেখলে আপনারা অবশ্যই চিনতে পারবেন। ওনার কাছে কোনো ছবি নেই, অসহায় হয়ে পড়েছে। এই অসহায় মায়ের জন্য আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং বিশেষ করে এই ছেলেটাকে পাওয়ার পরে যদি ওনার মাকে দেখান তাহলে অবশ্যই চিনবে। এবং আশা করছি আমরা যে স্ক্রিনে যে নাম্বার দিব এই নাম্বারে আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। আপনার কি হয়?
আমার নানা, আমার নাতি।
নাতি? আপনার নাতি? দেখেন এই যে উনি উনার নাতি, উনিও আসলে এই যে কান্নায় ভেঙে পড়ছে। দেখেন আসলে মানুষ কতটুকু অসহায় হলে পরে এই যে এই বাচ্চাটির জন্য কিন্তু তারা আসলে খুব অসহায় হয়ে পড়েছে। দেখেন এক এক জেলা থেকে, এক বিভাগ থেকে অন্য বিভাগে এসে তারা আসলে এই বিপদে পড়ে গেছে। তার শরীরে কোনো কোনো কোথাও কোনো আঘাত বা কোনো দাগ টাগ আছে কি?
হ্যাঁ স্যার, ওর মাথায় একটা ঘা আছে, এই মাথার এইখানে একটা ঘা হয়েছে, সেটার দিকে আমি চুল ফালাই দিছি।
কোন জায়গায় এটা? ও, এখনো চুল ফালানো অবস্থায় আছে?
হ্যাঁ জি স্যার, এখনো একটু চুল ফালানো অবস্থা আছে মাথার মধ্যে মধ্যে মাথার মধ্যে অল্প একটু।
চুল ফালানো অবস্থায় আছে, চুল ফালানো অবস্থায় আছে, প্রতিবন্ধী।
জি স্যার, জি একটু হালকা, মানে কি কথাবার্তা বলতে পারে না, সরল সোজা স্যার।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে এখনো গাটা রইছে।
জি স্যার, এখনো ঘাটা রয়েছে স্যার।
আর কোনো কিছু ওর ওর পরনে কি ছিল?
পরনে ছিল স্যার হলুদ গেঞ্জি আর হাফ প্যান্ট, সাদা সাদা একটাই।
আচ্ছা আচ্ছা, এগুলো ছিল। এমনিতে তার সাথে আর কোনো কিছু ছিল কিনা?
তার সাথে টাকা ছিল স্যার, তিনশো টাকার মতো ছিল।
তিনশো টাকার মতো ছিল।
জি। আমার একটি ছেলে হারানো গেছে, আমার বাড়ি ফরিদপুর, মুকসুদপুর থানা, জেলা গোপালগঞ্জ। আমার ছেলের নাম আলিফ, ছেলের বয়স এগারো বছরে পড়ছে। ছেলে পরার গেঞ্জি ছিল আর হইল হাফ প্যান্ট ছিল। ছেলেটা প্রতিবন্ধী, বলদ বলদ। ছেলেটার নাম জিজ্ঞাসা করলে বলতে পারবে। আমার নাম পলি। আমার ছেলেকে যদি পাওয়া যায় তা আমাদের এই ঠিকানায়। আমাদের ছেলের বাবার নাম শাহিন, শাহিন আলম।
ছেলের বাবার নাম কি? এইখানে আপনারা কোথায় আসছিলেন?
আমরা নতুন ব্রিজ বেড়াইতে আসছি।
তারপর কিভাবে হারানো গেল?
তারপর সন্ধ্যায় ও টাকা নিয়ে গেছে, টাকা নিয়ে খাওয়ার খাবার গেছে, তখন থেকে পাওয়া যাইতেছে না।
বয়স কত হবে তার?
এগারো বছর স্যার।
পাচ্ছেন না এই পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না,
জি না, জি না স্যার, এই পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাইতেছে না। আমাদের একটা মোবাইল ছিল, সেটা বিক্রি করে ফেলছে, এ কারণে মোবাইলের থেকে ছবিটাও আনতে পারতেছে না। আমি খুব, জি না স্যার, আমি খুব অসহায়।
কোনো ছবিও নাই।
আমার একটা প্রতিবন্ধী মেয়েও আছে, ওই ছেলেটাও আধা আধা বলদ, আর একটা ছেলে এই যে ভালো, আর একটা মেয়ে আছে ক্লাস সেভেনে পড়ে।
আমি দুই ছেলে নিয়ে এখানে বেড়াইতে আসছি, এই আমার ছেলেটা পাওয়া যাইতেছে না।
আপনার কাছে কোনো ছবিও নাই?
জি না স্যার।
তো এখন এমনিতে খোঁজাখুঁজি করছেন?
জি স্যার, খোঁজাখুঁজি করছি, এখন ওই আপনাদের কাছে আসছি। সবাই বললো ওইখানে যাই, আপনারা বলেন, আপনি যদি আপনার ছেলেকে আপনার ছবি দেখানো যায় তাহলে চিনতে পারলে আপনার নাম্বারে ফোন দিলে আপনার যাই আনতে পারবেন, কি যোগাযোগ পাবেন।
এখন আপনারা এখানে কতদিন আছেন? এখানে কতদিন থাকবেন?
এইখানে ছেলে না পাওয়া পর্যন্ত স্যার এখন থাকতে হবে আমার ছেলে স্যার।
আত্মীয়র বাড়িতে থাকতে হবে।
জি স্যার।
এখন এই তো মনে হয় চার পাঁচ দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত পাচ্ছেন না।
না স্যার, শনিবার, আজকে দুই দিন স্যার।
দুই দিন হয়েছে, মানে এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায় নাই।
জি স্যার। জি না স্যার, এখন তো কোনো খোঁজ পাওয়া
মানে ওই যে শনিবারে কয়টার দিকে আড়াইছে?
এই সন্ধ্যার দিক, সন্ধ্যা সাড়ে ছয়টা সাতটার দিক।
এটা কি ওই নতুন ব্রিজ এরিয়ার থেকে?
জি স্যার।
ওইখানে মনে হয় যে বাসাতে আসছেন আশেপাশে কোথাও বাসা?
জি, আশেপাশে ওইখানে বাসা।
থানায় কি কোনো জিডি করছেন?
থানায় এইমাত্র গেছিলাম, বলছে যে ছবি আর আইডি কার্ড আনার জন্য। ছেলে ছবি পাইতেছি না, আমার আইডি, ছেলের জন্ম নিবন্ধন আছে স্যার।
ছেলের কি আইডি কার্ড আছে? জন্ম নিবন্ধন আছে?
জি
আর এমনিতে কোনো ছবি টবি আপনাদের কাছে নাই?
না, ছবি ছিল স্যার, সেই মোবাইল বিক্রি করে ফেলছে, সেই মোবাইল এখন মোবাইল এখন ছবি নাই।
তো এখন দেশবাসীর কি কি বলবেন আপনি যে আপনার ছেলের জন্য?
আমার ছেলের জন্য স্যার, ও আমার আমার ছেলেটা একটু ফিরেই দেখ, সবাই পাইলে যেন আমার ছেলেটা আমার কাছে দেখ স্যার। আমার দুইটা ছেলে দুইটা মেয়ে, দুইটা ছেলে মেয়ে প্রতিবন্ধী স্যার। ওই ছেলেটাও আধা বলদ।
তার নামটা যেন কি?
আলিফ।
আলিফ।
জি স্যার।
তার তাকে দেখতে কেমন?
সুন্দর।
সুন্দর।
জি স্যার।
এমনি তার শরীরে কোনো কোনো কোথাও কোনো আঘাত বা কোনো দাগ টাগ আছে কি?
হ্যাঁ স্যার, ওর মাথায় একটা ঘা আছে, এই মাথার এইখানে একটা ঘা হয়েছে, সেটার দিকে আমি চুল ফালাই দিছি।
কোন জায়গায় এটা? ও, এখনো চুল ফালানো অবস্থায় আছে?
হ্যাঁ জি স্যার, এখনো একটু চুল ফালানো অবস্থা আছে মাথার মধ্যে, মধ্যে মাথার মধ্যে অল্প একটু।
চুল ফালানো অবস্থায় আছে, চুল ফালানো অবস্থায় আছে, প্রতিবন্ধী।
জি স্যার। জি, একটু হালকা, মানে একটু কথাবার্তা বলতে পারে না, সরল সোজা স্যার।
আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে এখনো গাটা রয়েছে।
জি স্যার, এখনো ঘাটা রয়েছে স্যার।
আর কোনো কিছু ওর পরনে কি ছিল?
পরনে ছিল স্যার হলুদ গেঞ্জি আর হাফ প্যান্ট, সাদা সাদা একটাই।
আচ্ছা আচ্ছা, এগুলো ছিল। এমনিতে তার সাথে আর কোনো কিছু ছিল কিনা?
তার সাথে টাকা ছিল স্যার, তিনশো টাকার মতো ছিল।
তিনশো টাকার মতো ছিল।
জি, আরও টাকা ছিল, সেটা আমি আমার ভিক্ষা দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন কি ফরিদপুর থেকে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজে এই মহিলাটি এখানে তার আত্মীয়র বাড়িতে বেড়াতে আসছিল। তারপরে যে আপনার ছেলের নাম যেন কি?
আলিফ।
আলিফ। আলিফ নামে যে ওনার ছেলেটি হারিয়ে গেছে এবং উনি কিন্তু অনেক খোঁজাখুঁজি করেছে। আজকে দুই দিন হয় ওনার ছেলেকে উনি খুঁজে পাচ্ছে না। উনি কান্নায় ভেঙে পড়ছে ওনার ছেলের জন্য। এখনো পর্যন্ত উনি আসলে বাড়িতেও যাচ্ছেন না এই ছেলের জন্য, আসলে এখানে থেকে যেতে হচ্ছে। দর্শক আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। দেখেন একটি মায়ের কান্না। আসলে যদি আপনারা যে উনি যে বর্ণনা বলল ওই বর্ণনা অনুযায়ী যদি আপনারা দেখেন, আমি আশা করছি ছেলেকে দেখলে আপনারা অবশ্যই চিনতে পারবেন। ওনার কাছে কোনো ছবি নেই, অসহায় হয়ে পড়েছে। এই অসহায় মায়ের জন্য আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং বিশেষ করে এই ছেলেটাকে পাওয়ার পরে যদি ওনার মাকে দেখান তাহলে অবশ্যই চিনবে। এবং আশা করছি আমরা যে স্ক্রিনে যে নাম্বার দিব এই নাম্বারে আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। আশা করছি আমরা আপনাদের যে সহযোগিতায় আমরা এই ছেলেটির সন্ধান পাবো। আবার পরবর্তী আপডেটটি দেওয়ার চেষ্টা করব এবং আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার দিবেন এবং এই মায়ের কান্না আসলে থামানোর জন্য এটা অন্তত আমি মনে করি একটি কাজে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।